কি এরকম প্যাঁচার মতো মুখ বানিয়ে রেখেছো কেন? হ্যাঁ, রাগ করে আছো? অভিমান? কষ্ট পেয়েছো? ফাইন, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আম সরি, কানে ধরলাম। চাকরিতে প্রমোশন হয়েছে, এই জন্য কিছু না বলে গ্রামে চলে যেতে হয়েছিল। আসলে সময় পাইনি তোমাকে বলার। তার চেয়েও বড় বিষয় যেটা, তোমার সামনে দাঁড়ানোর সাহস পাইনি। আম সরি.
তো আজ এত সাহস কি করে হলো আপনার যে একবার বাসায় চলে আসলেন?
ওয়েল, সাহসিকতাই তো পুরুষের প্রধান বৈশিষ্ট্য হওয়া উচিত, তাই না? আর আজকে আমার পাশে আমার বন্ধু আছে, সেই জন্য আমার সাহস একটু বেশি।
Hi.
O, meet my friend. ও হচ্ছে আলম, আমার ছোটবেলার বন্ধু। ছোটবেলা থেকে ওকে আমরা
আলম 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 আলম
আলম বলে ডাকি।
সাহসটা একটু বেশি হয়ে যাচ্ছে না আপনার, যে একদম ডিরেক্ট বাসায় চলে আসছেন আর গড়গড় করে কথা বলেই যাচ্ছেন, তাও আবার আমাকে তুমি বলে? তা আপনাদের আগমনের হেতুটা কি জানতে পারি?
দুইটা কারণ। প্রথম কারণ এই যে বললাম, প্রমোশন হয়েছে চাকরিতে। আর দ্বিতীয় কারণটা তোমাকে বলা যাবে না, তোমার অভিভাবককে ডাক দাও।
অভিভাবক লাগবে না, যা বলার আমাকেই বলুন।
আহা, সব কথা বাচ্চাদেরকে বলতে হয় না। যাও বাবু, তোমার অভিভাবক ডাক দাও, যাও।
ফালতু কথা রাখেন। কে বাচ্চা? আমি বাচ্চা? আমাকে দেখে আপনার বাচ্চা মনে হয়? যান বের হন, এক্ষুনি বের হন আমার বাসা থেকে।
ওই চিৎকার করে কথা বলছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তোমরা কারা?
ও আঙ্কেল, আমি হচ্ছে শাহরিয়ার রাফাত। আমার বয়স তিরিশ। আমার পিতা মৃত গোলাম মাসুম, মায়ের নাম নাসরিন আক্তার শিউলি। আমার বাবা গত হয়েছে গত তিন বছর। আর আমি জগন্নাথ থেকে বিবিএমবিএ করেছি। আর ও ও হচ্ছে আমার বন্ধু, ওর নাম হচ্ছে আলম। বাট ভার্সিটিতে ওকে আমরা
আরে আলম আলম আমি বার্ষিক আমি আলম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আমরা দুজন একটা প্রাইভেট ফার্মে জব করি, অ্যান্ড আমরা ভালো স্যালারি পাই। আপনার মেয়েকে ভরণ পোষণের জন্য যথেষ্ট।
এ ছেলেগুলি কি বলছে?
জি আঙ্কেল, আমার ফ্রেন্ড আপনার মেয়েকে প্রচন্ড ভালোবাসেন এবং সে তাকে বিয়ে করতে চায়। মানে আশা ছিল যে প্রেম করে বিয়ে করবে, কিন্তু সেটা হচ্ছে না কেন আপনার মেয়ে প্রেমটা বোঝে না আর কি। তাই এইভাবে আমরা বিয়ে প্রস্তাব নিয়ে আসছি। এই যে মিষ্টি মরণ জানবে।
এগুলো কিসে মিষ্টি? না মনি, এরা তোমার আঙ্কেল হয়।
এ কি আপনার
হ্যাঁ, আমার মেয়ে জারি।
মেয়ের বাবা?
মেয়ের বাবা।
হুম, আঙ্কেল তো বাবা হয়ে গেছে।
মা দুষ্টুমি করে না।
বেঈমান, কালনাগিনী, প্রতারক।